Hello my dear students, আমি তোমাদের Shubhadeep sir. Welcome back to my channel digital coaching class. আজকে আমরা পড়ব দশম শ্রেণীর বাংলা। আমরা এর আগে দশম শ্রেণীর বাংলার একটা গুরুত্বপূর্ণ গল্প জ্ঞানচক্ষু নিয়ে পড়েছিলাম। জ্ঞানচক্ষুর বিষয়বস্তু পড়েছি আমরা, তপনের চরিত্র পড়েছি। এখনও কিন্তু অনেক প্রশ্ন উত্তর কিন্তু জ্ঞানচক্ষু থেকে বাকি থেকে গেছে। আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ কিছু 5 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখান থেকে তোমরা কিন্তু 3 নম্বরের প্রশ্ন অনেকটা কভার হয়ে যাবে। আমি আবারও বলবো, দেখো পরীক্ষার সময় অনেক প্রশ্ন যখন কমন আসে না, সেক্ষেত্রে লেখার জন্য কিন্তু তোমাদেরকে দরকার পুরো গল্পটা ভালো করে পড়া এবং বোঝা, যেটা তোমরা আমার আগের ভিডিওগুলোতে পুরো গল্পগুলো আমরা লাইন বাই লাইন পড়ে বুঝিয়েছিলাম। ঠিক আছে, চলো সময় নষ্ট না করে আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, জ্ঞানচক্ষুর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করি। আজকে যে চারটে প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে তার মধ্যে ফার্স্ট যে প্রশ্নটা আছে, রত্নের মূল্য জহুরির কাছে, এই কোন ঘটনা প্রসঙ্গে কার মধ্যে প্রবাদ বাক্যটি জেগে ওঠে? এক্ষেত্রে রত্ন কোনটি আর জহুরি বা কে? বক্তার কেন মনে হয়েছিল জহুরি রত্নটাকে চিনে নিতে পারবে? দেখো কোন প্রসঙ্গে বলছে, কোন ঘটনা প্রসঙ্গে। যখন লিখতে হবে এরকম, যখন তপন তার তপনের গল্পটি তার ছোটো মাসি দেখেছিল এবং দেখার পরে তার তো ভালো লেগেছিল এবং সে বলেছিল যে বেশ ভালো লিখেছিস তো, কোনো জায়গা থেকে টুকে লিখেছিস তো, লিখিসনি তো, যখন বলেছিল, ঠিক সেই প্রসঙ্গে তার ছোটো মাসি গল্পটার গুণগত মান, গল্পটা কেমন হয়েছে তা আরও ভালো করে জানার জন্য তার হাজব্যান্ড অর্থাৎ ছোটো মেসোমশাইয়ের কাছে গিয়ে এই জিনিসটা দেখিয়েছিল। কার কার মধ্যে এই প্রবাদ বাক্য জেগে ওঠে দেখে নিয়ে গিয়েছিল। তখন মনে মনে তপনের এই প্রবাদ বাক্যটি জেগে উঠেছিল, ঠিক আছে রত্নের মূল্য জহুরির কাছেই হবে, কারণ আমার যে কী গল্প সেটা তুমি বুঝতে পারবে না, লেখক তো মেসোমশাই তো একজন লেখক, তিনি বুঝবে, তিনি এই প্রসঙ্গে এটা বলেছেন। এবারে পার্টিকুলার এক্ষেত্রে রত্ন কোনটি? রত্ন হচ্ছে তপনের লেখা গল্পটি, জহুরি হচ্ছে তার নতুন মেসোমশাই, যিনি একজন স্বনামধন্য সাহিত্যিক লেখক। এবার বলছে কেন মনে হয়েছিল জহুরি রত্নটিকে চিনে নিতে পারবে? এখানে বুঝতে হবে একটা রত্ন তার কি দাম, সে কতটা দামি, সে কিন্তু একটা সাধারণ মানুষ যেরকম বুঝতে পারে না। বুঝতে গেলে একজন পাকা জহুরি, যারা রত্ন নিয়ে কারবার করে, যারা রত্ন নিয়ে কাজকর্ম করে, তারা জানতে পারে। ঠিক তেমনি তপন যে লেখাটা লিখেছিল সে লেখাটা সবাই তার কদর করতে পারবে না। কারা বুঝতে পারবে? যারা গল্প সাহিত্য লেখে, যারা গল্পকে ভালোবাসে, সাহিত্যকে ভালোবাসে, তারাই বুঝতে পারবে যে তপনের লেখা গল্পের দাম বা তপনের লেখা গল্পটা কতটা ভালো কোয়ালিটি, কতটা ভালো। সেই প্রসঙ্গেই এখানে বলা হয়, কবির মনে হয়েছে বা তপনের মনে হয়েছে যে ঠিক আছে, একজন ভালো লোকের কাছেই গল্পটা দেয়া হচ্ছে, বা মাসি এমন একজন লোকের কাছে গল্পটা নিয়ে গেছে যে কিনা একজন লেখক, সেই আমার গল্পটা বুঝতে পারবে যে আমি কত ভালো লিখি। এটাই বলা হয়েছে। একদম ছোট করে নিজের ভাষায় লিখবে, এক্ষেত্রে তোমাদের কিন্তু মনে থাকবে। দেখো বইয়ের ভাষা আমি বলছি না যে তোমরা বইয়ের ভাষা দিয়ে করবে না, যদি মুখস্থ করতে পারো করো না, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে নাম্বারটা একটু বেশি পাবে, এখান থেকে নাম্বারটা কিছুটা কম হতে পারে, কিন্তু তোমরা নাম্বারটা পাবে। অনেক সময় আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলেছি, আমি যখন নিজে পড়াশোনা করেছি সেক্ষেত্রে বলছি, সব সময় আমার কিন্তু বইয়ের পড়াটা মুখস্থ হতো না, বইয়ের ভাষাগুলো। আমি তখন কী করতাম যে ওটাকে নিজের ভাষায় লিখতাম। তাই আমি এভাবেই তোমাদেরকে পড়ালাম। নেক্সট প্রশ্ন কি বলছে যে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক বিষয়টি কী তা ব্যাখ্যা করো। এক্ষেত্রে বক্তার আশাবাদ কিভাবে ধরা পড়েছে তা লেখো। দেখো অলৌকিক কথার অর্থটা তোমরা আগে বলো আমাকে, অলৌকিক কথার অর্থ কী? দেখো অলৌকিক কথার অর্থ হচ্ছে যেটা লৌকিক নয়, এটা লোকে অনেকটা জানে না এরকম। দেখো আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা ওই প্রথম দিন গল্পটাও যে সন্ধ্যাতারার মতো একটা নামকরা পত্রিকায় সূচিপত্র দিয়ে তার গল্পের নাম দিয়ে ছাপা হবে, এটা তপনের বাড়ির কেউ বিশ্বাস করতে পারেনি। প্রথম কথা, তপনের বাড়ির বলেছিল লোকরা ভেবেছিল ও খেয়ালবশত একটা বাচ্চা ছেলে কিছু একটা গল্প লিখেছে, ওটা কোনো ছাপা হতে পারে নাকি, তারা বিশ্বাসই করেনি হতে পারে। যখন ছোটো মেশো এক সন্ধ্যা পত্রিকাটা নিয়ে তাদের বাড়িতে এসেছিল এবং দেখলো যে হ্যাঁ সত্যি তপনের গল্পটা বড় বড় অক্ষরে তার গল্পর নাম দিয়ে সূচিপত্র দিয়ে ছাপা হয়েছে, তখন তার বাড়ির লোকরাই বলে উঠেছিল যে পৃথিবীতে এই রকম অলৌকিক ঘটনাও ঘটে।
কিন্তু তপন কিন্তু একজন আশাবাদী ব্যক্তি। কেন বলছি, যখন তপন খুব ভালো গল্প লেখে সেটা তপন নিজেও জানতো, কিন্তু তপন যখন দেখলো যে তার নতুন মেশো একজন লেখক, যখন তপন জানতে পারলো যে লেখকেরা কোনো অন্য গ্রহের প্রাণী নয়, তারাও তার বাবা কাকার মতো মানুষ হয়, তারাও সিগারেট খায়, তারাও মানুষের মতোই আচরণ করে, তখন তপন মনে করেছিল তাহলে আমিও তো লেখালেখি করি, তারপরে আমিও নতুন মেশোর মতো একটা লেখক হতে পারবো। এর জন্য তারপরে যখন সে চিলেকোঠার ঘরে নিজে একটা গল্প লিখেছিল এবং সেই গল্পটা যখন তার ছোটো মাসির হাতে পড়ে, ছোটো মাসি বলল দারুণ হয়েছে। তারপরে যখন সেটা ছোটো মেশোর কাছে নিয়ে গেল, ছোটো মেশো কিন্তু দেখেই বলে দিল বেশ তো ভালো তপন, তুমি গল্প লেখো, একটু কারেকশান করে দিলেই তোমার গল্পটা কিন্তু ছাপা হতে পারে, তুমি বেশ লেখো, বেড়ে হয়েছে। এই যে তপন বারবার, তপনকে বারবার তার ছোটো মেশো তার ছোটো মাসি প্রশংসা করতো, বলতো, যখন বিশেষ করে ছোটো মেশো যখন একজন লেখক হয়ে বললো তোমার লেখাটা খুব ভালো হয়েছে, তুমি এটা ছাপা হতে পারে, তারপরে তপনের ছোটো মেশো আরও বলেছিল যে আমার সোনাধারা পত্রিকার সম্পাদকের সাথে আমার চেনা পরিচিতি আছে, আমি যদি তাকে রিকোয়েস্ট করি ফেলতে পারবে না, তোমার গল্পটা ঠিক ছাপা হয়ে যাবে। যখন তপনের মেশো এত জোর করে বলেছিল তখন তপন আশাবাদী হয়েছিল, তপন বুঝতে পেরেছিল যে হ্যাঁ, যখন মেশো আছে, যখন আমার গল্পটা তার ভালোই লেগেছে, তাহলে গল্পটা ছাপা হতে পারে। এক্ষেত্রে এইভাবেই এটা ধরা পড়েছে। নেক্সট দুটো হলো 3 নম্বর, তপন আর পড়তে পারে না, বোঝার মতো বোবার মতো বসে থাকে। তপনের এমন অবস্থার কারণ কি? আমরা প্রত্যেকে যখন গল্পটা, তুমি আমাদের গল্পটা শুনেছিলে, তখন তুমি দেখেছিলে যে কী হচ্ছে। দীর্ঘদিন পর যখন তপনের নতুন মেসো আর তপনের নতুন মাসি, নতুন মেসো আর মাসি দুজন মিলে তাদের বাড়িতে এসে সোনাধারা পত্রিকাটা দেয় এবং দেখায় যে হ্যাঁ তপনের গল্প ছাপা হয়েছে, তখন সবাই আনন্দিত হয়, কেউ কেউ তাকে ঠাট্টা করে। তারপর যখন বাড়ির সবাই বলে যে তোর নিজের গল্পটা তুই নিজেই একবার পড়, পড়তে গিয়ে তপনের একেবারে হুঁশ উড়ে যায়। কেননা তপন দেখে যে সে যা লিখেছিল, সে যা গল্পটা তার ছোটো মেশোর হাতে তুলে দিয়েছিল, সেই গল্পটাই সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়েছে, কোনো কিছুই তার নিজের নেই, সমস্ত কিছু তার ছোটো মেশো। তখন গল্পটা কিছুটা পড়তে গিয়ে সে আর পড়তে পারে না, কারণ সে মনে করে যে আমার এখানে কোনো অস্তিত্বই নেই, আমি এখানে কিছুই লিখিনি, আমার পুরো গল্পটাই তার পরিবর্তন হয়ে গেছে।
পুরো আগাগোড়াই গল্পটা সম্পূর্ণভাবে প্রকাশিত পরিবর্তন হয়ে গেছে, কোনোটাই তার নিজের নয়, শুধুমাত্র তার নামটা এবং তার গল্পের নামটাই আর নিজের আছে, বাদবাকি পুরো আগাগোড়াই গল্পের পুরো পরিবর্তন হয়েছে। এইটা দেখে তখন খুবই মনে মনে খুব দুঃখ হয় এবং সে কিন্তু বুঝতে পারে যে তার গল্পের কোনো দামই তার ছোটো মাসি ছোটো মেসো কারণ নেই। তিনি তীব্র অপমানিত হয় তখন এবং মনে মনেতে এতটাই দুঃখ পায় যে সে আর পড়তে পারে না। ও মনে করে তাহলে আমার কি হলো, আমার কি দাম রইল, সবই তো ছোটো মেসোই করে দিয়েছে। সবাই মনে করছে, তখন সবাই মনে করতে লাগলো, তাদের দেখে মনে হলো যে তপন তো কিছু করেনি, সবই ছোটো মেসোর দাম। এইভাবে অপমানিত হওয়ার জন্য তপন কিন্তু আর গল্পটা পড়তে পারেনি, এটাই বলতে হবে। নেক্সট, আজ যেন তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন। দেখো ব্যাপারটা কিন্তু অনেকটা একই রকম। কীরকম ব্যাপারটা, যখন প্রথমে যখন গল্পটা এলো, সরি, যখন গল্পটা ওদের কাছে বাড়িতে এলো খুব আনন্দিত হয়েছিল। যখন আনন্দিত হয়েছে তখন পরবর্তীকালে পড়তে গিয়ে তখন জানতে পারে যে তপনের গল্পটা আর তপনের নেই, খালি নাম আছে আর গল্পের নাম আছে, তার নিজের নাম আছে, বাদবাকি পুরো গল্পটাই পরিবর্তন হয়ে গেছে। তখন সেই সময় তার খুবই দুঃখ হয়েছিল। সে তখন বলেছিল আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এবং কেন দুঃখের দিন এটাও বুঝতে হবে। বারবার সে তার এই কবি প্রতিভা, লেখক প্রতিভার ওপর বারবার কেউ না কেউ তাকে অপমান করে চলেছে। তার নিজের লেখা কোনো দামই কেউ তাকে দেয়নি, এটা তাকে বুঝতে হবে। এবং এখানে দুটো প্রশ্ন পাট পাট করা আছে যে আজ বলতে কোন দিন, যেদিন ছোটো মাসি এবং মেসোমশাই সোনাধারা পত্রিকাটি নিয়ে তাদের বাড়িতে এসেছিলো এবং দেখতে পেয়েছিল সে তার গল্পটা ছাপা হয়েছে, সেদিনের কথা বলেছে। এবং সেটি দুঃখের দিন কেন? কারণ গল্পটা যখন সে পড়তে যায় তখন সে দেখে শুধু কারেকশানের নাম করে তার পুরো গল্পটাই বদলে দেওয়া হয়েছে, শুধুমাত্র তার নাম এবং তার গল্পের নাম আছে। তখন সে বুঝতে পারে যে ছোটো মাসি ছোটো মেসোমশাই পেতালি তাকে ঠকিয়েছে, তার গল্প তার কবি প্রতিভাকে অপমান করেছে। সে যদি জানতো যে এইভাবে কারেকশানের নাম করে পুরো গল্পটাই বদলে দেবে, তাহলে সে কখনোই ছাপাতে দিত না। এতে তার পরিবারের কাছে, সকলের কাছে তার অপমান হয়েছে। এর জন্যই সে কিন্তু তার সেই দিনটা সবচেয়ে দুঃখের দিন ছিল।
এই চারটে প্রশ্ন মেনলি ভালো করে পড়বে। আরও প্রশ্ন আছে যেগুলো পরে নেক্সট পার্টে আলোচনা করা হবে। আশা করি ব্যাপারটা তোমাদেরকে ভালো করে কোশ্চেনগুলো উত্তর বোঝাতে পেরেছি। যদি বুঝে থাকো অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও কোনখানটা বুঝতে পারোনি, অবশ্যই আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলে রাখি যে তোমাদের জ্ঞানচক্ষুর শর্ট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ আর এসএকিউ ছোটো প্রশ্নগুলো কিন্তু আমাদের কমিউনিটিতে, আমার চ্যানেলের কমিউনিটি বক্সে কিন্তু অলরেডি আমি পোস্ট করে দিয়েছি, হিস্ট্রিও পোস্ট করা হয়েছে। অবশ্যই সেই গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্নগুলো তোমরা নোট ডাউন করবে, দেওয়া আছে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে এই চারটে প্রশ্ন খাতায় ভালো করে বুঝে নিজেরা না দেখে লেখো এবং নোটস তৈরি করো, এবং কতটা তৈরি হলে তা কমেন্টে জানাও।